আসসালামু আলাইকুম। ভোলার দৌলতখানে আবারও কোস্ট গার্ডের বড় সাফল্য। দেশীয় অস্ত্র, কার্তুজ আর জাল নোটসহ ধরা পড়েছে তিন কুখ্যাত ডাকাত। এই চাঞ্চল্যকর ঘটনার ঘটনা ব্যাখ্যা কোস্ট গার্ডের মুখে জানতে গ্লোবাল মিলিটারি আপডেটের ভিডিওটা দেখুন একদম শেষ পর্যন্ত।
গোপন সংবাদের ভিত্তিতে আজ পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার মধ্যরাত বারোটায় বাংলাদেশ কোস্ট গার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক ভোলা জেলার দৌলতখান উপজেলাধীন মদনপুরের চর এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র, তিনটি দেশীয় অস্ত্র, চার রাউন্ড কার্তুজ এবং নয়টি এক হাজার টাকার জাল নোট সহ তিনজন কুখ্যাত ডাকাতকে আটক করা হয়। আটককৃত ডাকাত আলাউদ্দিন, জহিরুদ্দিন বাবর এবং লোকমান সকলে ভোলা জেলার দৌলতখান উপজেলাধীন মদনপুর চরের বাসিন্দা। উদ্ধারকৃত অবৈধ অস্ত্র এবং আটককৃত ডাকাতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্ট গার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্ট গার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদীর তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা ও ডাকাত দমনের পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। ডাকাত দমনে কোস্ট গার্ডের এরূপ অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গ্লোবাল মিলিটারি আপডেটকে ফেসবুকে ফলো করতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash military dot up global. আমাকে সরাসরি ফেসবুকে ফলো করুন W W W dot Facebook dot com slash Erfan official dot B D. যে কোনো প্রয়োজনে আমাকে কল করুন এই নাম্বারে plus eight eight zero one six two six nine one nine two four three এই নাম্বারে। আল্লাহ হাফেজ।